একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে একশো তেষট্টি জন ছাত্র, কতজন? কতজন?
একশো
কোন শ্রেণীতে?
দ্বিতীয় শ্রেণীতে
আচ্ছা, এবং একশো বিশ জন ছাত্রী আছে। কতজন?
একশো বিশ জন।
ছাত্রী মানে কি? বালিকা, মানে মেয়েরা, ঠিক না?
জি।
কতজন মেয়ে আছে? একশো বিশ জন। আর ছেলে আছে কতজন? একশো তেষট্টি জন।
একশো ছয়।
তাহলে এখানে বলছে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? শিক্ষার্থী মানে ছেলে মেয়ে অথবা ছাত্র ছাত্রী উভয়ে মিল্লা, তাই না?
জি।
আচ্ছা, এবার তাহলে আমরা অঙ্কটা এভাবে লিখবো। তাহলে দুই নম্বর অঙ্কটা লিখবো, দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে না? ছাত্র আছে কতজন? কতজন?
একশো ছয়ত্রিশ জন।
একশত ছয়ত্রিশ জন।
ছয়ত্রিশ জন।
একবার সহজ না?
জি।
বইয়ের মধ্যেই তো আছে, বইয়ের মধ্যে আছে না? আচ্ছা, একবারে বলতে দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী আছে, তাই না?
জি।
ছাত্রী আছে, আছে কতজন? একশত
বিশ জন।
বিশ জন, তাই না?
জন। জি।
তাহলে বলছে মোট শিক্ষার্থী আছে কতজন? মোট মানে কি? যোগ।
যোগ।
মোট মানে কি?
যোগ।
যোগ অঙ্ক। তাহলে তাহলে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীতে মোট, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, দেখো, তাহলে দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে, শিক্ষার্থী আছে কতজন? এটা আমরা বের করবো কিভাবে? কিভাবে বের করব? আমরা যোগ করতে হবে, ছাত্র সংখ্যা এবং ছাত্রী সংখ্যা একসাথে করে আমরা কি করতে হবে? যোগ করতে হবে। আবার দেখাই, শূন্যের সাথে ছয় যোগ করলে ছয়, মানে ছয়ের সাথে শূন্য যোগ করলে কত হবে?
ছয়।
আচ্ছা, তিনের সাথে দুই যোগ করবো কত হবে? পাঁচ, তাই না? পাঁচ। আর এক একে দুই, তাহলে দুইশত ছাপ্পান্ন জন, দুইশত ছাপ্পান্ন জন। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা কি হবে? দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে কতজন?
দুইশো ছাপ্পান্ন জন।
দুইশত ছাপ্পান্ন জন।
জন।
এর সাথে ছয় যোগ করে ছয়, দুইয়ের সাথে তিন যোগ করে পাঁচ, একের সাথে এক যোগ করে দুই। এইটা হচ্ছে মেন, এই জায়গাটা, এই যোগটা করাটা হচ্ছে মেন। আর বাংলাটা তোমরা কিন্তু বইয়ের থেকে প্রশ্নটাই বুঝতে পারতেছ যে ছাত্র আছে একশো ছয়ত্রিশ জন, ছাত্রী আছে একশো বিশ জন, তাহলে মোট আছে দুইশত ছাপ্পান্ন জন। সহজ পারবা?
জি।
ধন্যবাদ সবাইকে, সবার জন্য একটা ছোট করতালি।